ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। সাইকেল দেখে দাও, অনেক খুঁজে আছে, টোটো আছে।
টাকা বাড়বে। কি করে টাকা বাড়বে? এই যে যারা চুরি করছে, যারা দুর্নীতি করছে, যারা লুট করছে, তাদের পেটের থেকে টাকা বার করবো। সেই টাকা দিয়ে আমরা লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি প্রকল্পের টাকা আমরা বাড়াবো। সেই জন্যে কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দেবো, কৃষকের ফসলের ন্যায্য মূল্যের ব্যবস্থা করব, বন্ধ কলকারখানাগুলোকে খোলার ব্যবস্থা করব, নতুন কলকারখানা যাতে হয় তার জন্য চেষ্টা করব। পৌরসভাগুলোর যে উন্নয়ন, সেই উন্নয়ন থমকে আছে, সেই উন্নয়ন যাতে বিকশিত হয় তার জন্য চেষ্টা করব। 100 দিনের কাজ আমি যখন পার্লামেন্টে ছিলাম আমি এনেছিলাম।
নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়ান, আমরা উৎসাহিত বোধ করব। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আপনাদের এই ছবিটা দেখালাম, প্রতিবেদনটা শুরু করার আগে ছবিটা দেখালাম, দেখি কিছু কথা বলবো তাই দেখালাম। এটা কিছুদিন আগে পর্যন্ত এই বুকের পাটা আমরা ভাবতেই পারিনি এতটা বুকের পাটা দেখাবে না। এখানে আপনি অনেক লোক দেখেননি, ভীষণ তাৎপর্যপূর্ণভাবে প্রচুর টোটো দেখেছেন এবং এই শয়ে শয়ে টোটো দেখার একটা পিছনের কথা বলি। দেখুন, পরিবহন বলুন বা শ্রমিক ইউনিয়নগুলো বলুন, সেখানে মূলত এদের শাসক দলের কাছাকাছি থাকতে দেখা যায়, থাকতে তারা বাধ্য হয়। অনেকেই শাসক দলের হয়তো ছত্রছায়া থাকে না, কিন্তু কাজটা সঠিকভাবে পাওয়ার জন্য বা একটু সুবিধা পাওয়ার জন্য, না হলে চোখ রাঙানি, ধমকানি, চমকানি এগুলো চলতে থাকে। তাই শাসক দলের আশেপাশে থাকেন। গাড়ি, এই যে টোটো বা অটো, এদের ইউনিয়নে সাধারণত বিরোধী দলের কোনো অস্তিত্ব থাকে না, এই কারণে যে না হলে রুটটা দেবে না বা যে কোনো রকমভাবে তাদের প্রতিবন্ধকতার সৃষ্টি করবে। তো সেইগুলো ভেঙে এইভাবে শাসক দলের বিরুদ্ধে গিয়ে এমন একটা দল যারা শূন্য, তাদের হয়ে রাস্তায় নামা না, এটা আপনাদের জানিয়ে রাখি, এই যত টোটো ছিল কাউকে পয়সা দিয়ে আনতে হয়নি, এটা স্বতঃস্ফূর্ততা। স্বতঃস্ফূর্ততার সাথে তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আমি কেন বলছি যে বুকের পাটা, মানে এখানে বুকের পাটা লাগে, এই 2, 4, 5 মাস আগেও এনারা এতটা সাহস দেখাতে পারেনি, ওই চোখ রাঙানি, ধমকানি, চমকানির কাছে বশ্যতা স্বীকার করেছিলেন, কিন্তু অবস্থা পাল্টেছে। এই যে তরুণ প্রজন্ম মীনাক্ষীর নেতৃত্বে 50 দিনব্যাপী রাস্তায় থাকা, তারপরে ব্রিগেড সম্পন্ন করা, এটার পর থেকে কিন্তু একেবারে জনমানসে বডি ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণ চেঞ্জ হতে লেগেছে। এবং মানুষের মধ্যে, ছাত্র, যুব, প্রত্যেকটি মানুষের মধ্যে একটা সাহসের সঞ্চার অবশ্যই হয়েছে, আমরা লক্ষ্য করছি, গ্রাউন্ড রিয়েলিটি যেটা বলছে। এবং তারই প্রতিফলন প্রত্যেকটা জায়গায় এইভাবে চোখে চোখ রেখে শাসক দলের ধমকানি, চমকানি এগুলোর বিরুদ্ধে একেবারে একটা জেহাদ বলুন, সেটাই দেখাতে তারা রাস্তায় নেমেছেন। এবং এটা কিন্তু ভোটে একটা বিশেষ তাৎপর্য বহন করবেই। এবং এখানে এই রানাঘাট লোকসভা কেন্দ্রে, যেখানে মুকুটমণি অধিকারী, জগন্নাথ সরকার দ্বৈরথ, মানে একই দলের লোক, অথচ নির্বাচনের আগে সমঝোতা করে একে অন্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে, মানুষ বোঝে এই সমস্ত বাইনারি। তাই একটা বড় অংশের মানুষ কিন্তু মুখিয়ে রয়েছে এর যোগ্য জবাব দিতে। এবং এই অঞ্চলে মতুয়াদের ভোট একটা বড় ফ্যাক্টর। এই মতুয়ারা কিন্তু ক্রমে দেখা যাচ্ছে, যেটা আগে বামেদের সাথে তারা সখ্যতা স্থাপন করেছিল এবং বামেদের একনিষ্ঠভাবে তারা সমর্থন জানাতো, সেই সমর্থনটা হাইজ্যাক হয়ে গেছিল, কিন্তু ধীরে ধীরে সেটা কিন্তু ফিরছে। আমরা কৃষ্ণনগর প্রার্থীর ক্ষেত্রেও মনোনয়ন জমা দেওয়ার সময় দেখেছিলাম যে এই ডাঙ্কা সহযোগে মতুয়াদের একটা বড় অংশ কিন্তু সেই মনোনয়নে যোগদান করেছিলেন। তো সুতরাং এই জিনিসগুলোতে বোঝা যাচ্ছে যে একটা তো কিছু হতে যাচ্ছে অবশ্যই। তো আমাদের সমস্ত দিকে নজর থাকবে, এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে ধরবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।